হাইট কম।
হ্যাঁ, মোটা হয়েছিল কখন?
কি গাছ আছে এখন?
এইটি হলি পটল গাছ। পটল দেখা, হ্যাঁ, পটল দেখা। হ্যাঁ, পটল জুম কর।
হ্যাঁ।
আজ থেকে তোলে, তুলে এদিক দেখা। ভিডিও করা শিখবে, এমন করলি এরম করলি আসি এরম করে দেখাই লাগে।
শিখা লাগবে তোর, তো শিখা লাগবে।
ওই ডুবি গেছে।
ঠাকুর না থাকলে বসার কি একটা প্লেস ছিল ওখানে।
না, এখন পানি হয়ে গেছে।
ও বইছিলাম মনে হয় আগে।
আরে হেনে বসে আমি কত কাঠ ফেলেছি। এই যে এই জায়গায়, এই যে
এদিকে তো আইছি, এদিকে যাই।
এ বাবুন, বাগুনের কি জানি একটা গান আছে
না, ওইটা ভালো। এই যে তোমরা গল্প করার সাথে যদি এরকম হাঁটতে তাও ভালো লাগে।
বাগুন খেতে
না? তুই কিরাম খেলার সময় কোষ আর যাবো না।
কি হলো? রাখেন। আর যাবো না। আগে রাত 3টের সময় যেতেন, মনে নাই?
তখন ভালো লাগে, কি মজা পাইতেছে। এখন তো মজা পাচ্ছে না।
বাউল
আমার দামের সামনে আমরা এক এক
আমার মোহাম্মদ সাইজ তো মোহাম্মদ
এটা নেশা তিনটি মিনটি ওই দুইটা যেতে দেখতে আমার তো নেই।
এগুলো তোর আছে, আমার তো নেই।
আচ্ছা, লোক লজ্জার ভয় বলতে পারে না। বাগুন ভর্তা আমার পছন্দ।
বাগুন ভর্তা
এই বেগুন খালে আমার মনে হয় দাঁড়া
আমি তো ছবি ছবি উঠে দিই।
ওটাই
হ্যাঁ।
আসসালামু আলাইকুম, আমরা এখন আছি বহরমপুরের ভিতরে, বহরমপুর বাজার থেকে একটু ভিতরে।
বোঝা যাবে না যে হচ্ছে কি এডিট করা।
এখানে চাষবাস করা হয়। এদিকে বেগুনের ক্ষেত আছে, এদিকে হচ্ছে
পিছনে রানা পার্ক লতিফ আছে।
ওই পাশে রানা পার্ক, এখানে তুষার গেস্ট হাউস আছে। তো জায়গাটা অনেক সুন্দর, আপনারা চাইলে ফ্যামিলি সহকারে আসতে পারেন।
এটাই ভালো হয়েছে
অনেক সুন্দর জায়গা, প্রাকৃতিক দৃশ্য, প্রাকৃতিক পরিবেশে নিজেকে
ব্যাকগ্রাউন্ড, মানে বোঝা যাচ্ছে না যে এটাই কোনো এক্সট্রা এফেক্ট দিয়ে
দেখো তো আমাদের ফোনে কি কোনো কিছু আছে না?
সুন্দর রাখতে পারবেন, মনটা ফ্রেশ থাকবে।
দেখো তো
আবার এইদিকে পুঁই শাক, আমাদের জাতীয় শাক পুঁই শাকের গাছ আছে এখানে। আবার এই যে এখানে আছে লিচু বাগান, অনেক সুন্দর একটা পরিবেশ। আবার কলা বাগান আছে, চাইলে এখান থেকে আপনারা কলাও নিয়ে যেতে পারবেন, কাঁচা কলা কিন্তু বাড়িতে নিয়ে যায় পাকিয়ে খেতে হবে। আবার এই দেখেন, আপনাদেরকে একটা সুন্দর জিনিস দেখাই, এই দেখেন, এই দেখেন, এখান থেকে আপনি টাটকা জিনিস কিনতে পারবেন একবারে ফরমালের কি কয়, ফরমা এ কি কয় দেখ, এ এ আরে আমি কি করতেছি, হ্যাঁ যাই হোক ওটা বাদ, ওটা কেটে দিছি।
<laughs>
আচ্ছা যে আমরা সবাই এখানে এখানে ঘুরতে ঘুরতে আসলাম। এখানে দেখেন আবার এই আমাদের পাশ দিয়ে এই যে এই এই সাইড দিয়ে তারা আগে তারা এই যে আমাদের এই পাশ দিয়ে আপনি হচ্ছে ইছামতি নদী, অনেক সুন্দর একটা পরিবেশ।
সূর্যের আলো নাকি সূর্যের আলো এই আধার হয়ে যাচ্ছে।
ওখানে তো যেতে পারতেছি না আমরা, মানে যাওয়া নিষেধ।
করে যাচ্ছে করে নীল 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 করছে।
আবার এই যে এটা হচ্ছে খাম্বা,
ও তুলি না ছবি
সাত সাত
ও চলেছে
আপনার দুলাভাই লম্বা
আদের তোল এটা লাও, নীলটা তোল, ওদিকে লাগে ফটো
ভেঙে যাবে।
কলাম। ও দাঁড়ান, আরেকটা জিনিস।
আপনি ছবি উঠতেছেন।
আবার এইদিকে হচ্ছে হলুদের গাছ আছে। আপনারা চাইলে কাঁচা হলুদ যারা মুখে নেয় হাতে নেয় ত্বকের জন্য উপকারী, হলুদের গাছ আছে ওখানে। এখানে আবার হচ্ছে ইয়া গাছ, কি বলে, আমের গাছ আছে। এখানে ধান চাষ করতেছে, ধান এখন ধান তো না কি লাগাইছে রে জায়গা। যাই হোক, আসসালামু আলাইকুম, আপনাদেরকে দেখাচ্ছি আমি পরিবেশ। আমাদের নতুন ব্লগে আপনারা সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশে থাকবেন। এরা সব ব্যাচেলার, আপনি হচ্ছে পারলে এদের জন্য দু একটা করে দেখতে পারেন, আর এর জন্য দুইটা, ঠিক আছে।
আমার জন্য চারটে, আমার জন্য দুইটা।
আমাদের নতুন চ্যানেল না কি কয়,
আমাদের নতুন ব্লগ, নতুন চ্যানেলের নতুন ব্লগ।
আচ্ছা আর একটা কথা, ওই যে ধরো যে কি কয় জানো, যে তাই যে ফর্মালে মুখে আসতেছে না, কি কয় তাক, ঢেঁড়স না মানে ওই ই মুক্ত আর কি। ও ওই তো ওই ড্যাশ ওইটা আর কি, ওইটা কত একটু মনে মুখে আসতেছে না।
ফরমালিন মুক্ত
আর তুমি কও।
ফরমালিন মুক্ত।
বলো। ওরও আসছে না। এই স্বাধীন তুই ক।
ফরমালিন
না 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 তুই ক, এদিকে আয়। আরে না না তুই, তোকে তো আগে দরকার।
বাইরে কি গাছ থাকবা
বরগাছ তো থাকে যাওয়া বাড়ায় কি করি।
কি বট গাছের এটা আরেকটা জাত না, এটা আরেকটা জাত, বট গাছের দুটো জাত। আর কিছু কিছু পাতা হয় যে বড় গোল, আর এই পাতাগুলো এরকম।
হ্যাঁ এটা হচ্ছে আর এক জাতের বট গাছ। হুম।
না সাত সাত যাও তো পছন্দ হয় নাকি
করো করো।
এটা অসুবিধা, চাকরি চলে গেছে।
হ্যাঁ মিলি যাচ্ছে কিন্তু সব।
পরে চলতে পছন্দ।